একজন নারীকে প্রশ্ন করবেন যে তুমি কেমন একজন পুরুষ চাও তোমার জীবনসঙ্গী হিসাবে, তখন সে বলে দিবে যে একটা নেককার। আবার আপনি পুরুষের কাছে গিয়ে বলবেন যে কেমন একজন স্ত্রী চাও তুমি, সেও বলবে যে নেককার। তো দুই শ্রেণীর মানুষ তারা চায় যে নেককার স্ত্রী এবং নেককার স্বামী খুঁজে পাওয়া, অথচ তাদের চাওয়া পাওয়াটা চমৎকার। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রিয় সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি গল্প আপনার সাথে শেয়ার করি। নেককার স্ত্রী এখন নেককার স্বামী খুঁজে পাওয়াটা কতটা চমৎকার হতে পারে। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন, দুনিয়া যত ধরনের সম্পত্তি আছে না কেন তার ভিতরে নেককার স্ত্রী অথবা নেককার স্বামী হচ্ছে জান্নাতের টুকরা হতে পারে। তো আমাদের এই জান্নাতের টুকরাটা কেমন হতে পারে একটু ফিল করার জন্য আপনাদের সামনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি জীবনী আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে তিন দিন যাবৎ মূলত তার বাসার মধ্যে খাবার ছিল না। কয়দিন? একদিন নয়, দুই দিন নয়, তিন দিন যাবৎ তার ঘরের মধ্যে খাবার নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসা থেকে বের হলেন তৃতীয় দিনের মাথার মধ্যে। তিনি মূলত রাস্তার মধ্যে দেখেন কোনো কাজকর্ম আছে কিনা খুঁজে পাওয়া যায় না, বাজারে গেলেন, বাজারেও কোনো কাজকর্ম খুঁজে পাওয়া যায় নাই। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মূলত শূন্য হাতে যখন ঘরের ভিতরে ফিরবেন, তখন আমাদের সকলের প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের দিকে দেখলেন হাতটা শূন্য হয়ে আছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, স্বামী আমার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানে এত চমৎকারভাবে সালাম দিলেন, দূর থেকে যেন হৃদয়টা যেন প্রসারিত হয়ে যায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সালামের উত্তর দিলেন এবং মাথাটা নিচে করে গেলেন, প্রবেশ করলেন। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, স্বামী আমার, আজকে তো হাতটা শূন্য, মনে হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজ রিজিক রাখেন নাই। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রিজিক দিয়েছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনে হয় আমাদের রিজিকে আজকে খাবার নাই, এজন্যই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকে রিজিক দেন নাই। যে আল্লাহ আজকে দেন নাই, একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রিজিক দিবেন। সুবহানাল্লাহ। আলী আমার, আপনি মন খারাপ করবেন না, আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখেন, আল্লাহর উপরে ভরসা রাখেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো কিছু দিবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই সিচুয়েশনে যখন আমি পড়ে গেলাম, আমি আমার স্ত্রীকে জড়িয়ে ধরে বললাম, কপালের মধ্যে একটা চুমু খেলাম আর বললাম যে ফাতেমা, এই জন্যই তো রসুল বলেছেন ফাতেমাতুন বিজআতুন নিসা ইয়াহলিল জান্নাহ, সকল জান্নাতের নারীদের সর্দারনি হবে যে তুমি, এই জন্যই তো রসুল বলেছেন। তো একবার ভাবেন যে নেককার স্ত্রী যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পেলেন, যে কতটা মন, দীর্ঘ তিন দিন যাবৎ মূলত তিনি মূলত তার ঘরের ভিতরে চুলায় আগুন নাই, খাবার নাই, কোনো কিছু নাই। এই অবস্থার ভিতরে যে একজন নেককার স্ত্রী যে অবস্থানটা যে তাকে সলভ করলেন, সান্ত্বনা দিলেন, এর চেয়ে তো আর কোনো কিছু চায় না। মনে রাখবেন, পুরুষ মানুষ শুধু চায় যে একটু সান্ত্বনা, পুরুষ মানুষ চায় একটু ভালোবাসা, পুরুষ মানুষ চায় একটু কেয়ার। এতটুকু যদি কেয়ার করতে পারে, পুরুষ মানুষের দিলটা একদম দিলটা ছিঁড়ে যাবে আনন্দিত হয়ে, মানে এতটা শান্তি খুঁজে পাবে যা কখনো খুঁজে পাওয়া যায় না। তো এই জন্য আমি একটা কথা বলতে চাই এই জিনিসটা, যে জান্নাতি পরিবার যদি আপনি ঘরে তৈরি করতে চান, বিবাহের ক্ষেত্রে আপনি সবসময় এই জিনিসটা খেয়াল রাখতে হবে কাকে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। কেননা হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিস পাওয়া যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাবির, তুমি যখন বিবাহ বন্ধনে যাকে প্রস্তাব দিবা তাকে সুযোগ পেলে তার তার আকর্ষণীয় জিনিসগুলো তুমি ভালো করে দেখে নিও। তো আকর্ষণীয় জিনিসগুলো কি কি হতে পারে, তার কাজকর্ম বা তার চলাফেরা, তার চরিত্রটা কেমন হতে পারে, এই জিনিসটা দেখে জাবির তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ হবা। কেননা জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল এই কথাটা আমাকে বলার পরে আমি খেজুরের বাগান থেকে আড়াল থেকে আমি যাকে বিবাহ বন্ধনের প্রস্তাব দেব ওই নারীকে আমি লুকিয়ে লুকিয়ে দেখলাম। আলী জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ওই মেয়ের কয়েকটি আকর্ষণীয় স্থানগুলো আমি দেখলাম, যে আকর্ষণীয় জিনিসের দিকে আমি লক্ষ্য করে তার প্রেমে পড়ে গেলাম, তাকে বিবাহ বন্ধনের প্রস্তাব দিলাম এবং তাকে বিয়ে করলাম। এজন্য আমাদের সকলেই উচিত যে একজন মানুষকে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার আগে সেই জন্য তার আকর্ষণীয় জিনিসগুলো, গুণাবলীগুলো দেখতে পারে, আর এই জিনিসের প্রতি মায়া মহব্বতে পড়ে যেন সে বিবাহ বন্ধন আবদ্ধ হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেকটা মানুষের সে চাওয়া, পূর্ণতা চাওয়াটা সেটা হচ্ছে কি হালাল একটা নেককার স্ত্রী খুঁজে পাওয়া এবং নেককার স্বামী খুঁজে পাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ব্যবস্থা করে দেখ, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।